দিল দিওয়ানা, দিল দিওয়ানা, দিল দিওয়ানা, ওয়াও, দিল দিওয়ানা, দিল দিওয়ানা। দিলটা কার জন্য দেওয়ানা হয়? ভালোবাসার মানুষের জন্য। ভেতর থেকে যাকে ভালোবাসা যায় তার জন্যই সবসময় দেওয়ানা থাকা যায়, তার জন্যই কিন্তু দিলটা সবসময় চটপট করে, তাকে নিয়ে সবসময় দিল ভাবে, তারই নাম দিল দেওয়ানা। সেটা হচ্ছে আমাদের শবনম বুবলির মায়াদা লাভ, দিল দেওয়ানা। রৌশান শবনম বুবলির জুটি দিল দেওয়ানা। যেই মাখন একটা গান দিল দেওয়ানা, ওয়াও, একেবারে মাখন, একেবারে হচ্ছে দর্শক মাতিয়ে চলছে মাখন এই গানটা দিল দেওয়ানা। এই দিল দেওয়ানা আসলে হচ্ছে, এই দিল দেওয়ানাটা কার দিল দেওয়ানা বলুন তো কার, বলুন তো কার? কমেন্টসে কিন্তু বলতে হবে। ও, কমেন্টসের জন্য ওয়েট করা যাবে না। এইটা হচ্ছে, এই দিলটা হচ্ছে শবনম বুবলির শুধু শাকিব খানের জন্য দেওয়ানা, আর শাকিব খানের দিলটা হচ্ছে শুধু শবনম বুবলির জন্য দেওয়ানা। কারণ টকশোতে দিয়ে গত পরশু দিয়ে গতকালকে হচ্ছে টকশোতে একেবারে ক্লিয়ার করে দিয়েছিলেন আমাদের শবনম বুবলি যে হচ্ছে এখনই হচ্ছে তাদের ডিভোর্স হয়নি, তারা এখনও হাজব্যান্ড ওয়াইফ, এখনও তারা টাইম স্পেন্ড করতেছে, এখনও বীরকে তারা সুন্দর সুন্দর মোমেন্ট দিচ্ছে, এখনও তারা এক জায়গায় বসে চা কফিও খাচ্ছে, এক জায়গায় বসে তারা গল্পও করছে, দুষ্টুমিও করে, খুনসুটিও করে। হ্যাঁ, কেন করবে না বলুন তো? এই দিলটা তো তার জন্য দেওয়ানা, দুজন দুজনের জন্য দেওয়ানা বলেই তো খুনসুটিটা আসে। খুনসুটিটা কখন আসে? তখনই তো আসে ভেতর থেকে যখন আপনারা দেখবেন চুমুকে চুমুকে যখন আকর্ষণ হবে, তখন কিন্তু একটা চুমুক আরেকটা চুমুককে টানবে। হ্যাঁ, লোহা যখন চুমুকের কাছে যাবে তখন কিন্তু চুমুক লোহাকে টানবে। তাই তদ্রুপ দেখবেন দিলটাও এই টাইপের, যখন আপনার দুজনের দিল দুজনের দিল একরকম হয়ে যাবে তখন চুমুকের মতো আকর্ষিত করবে, লোহার মতো টানতে থাকবে। হ্যাঁ, আকর্ষণ হয়ে এক জায়গায় হয়ে যাবে। এই জন্যই হচ্ছে দিল দেওয়ানা। তো এই দিল দেওয়ানা গানের মধ্যে সবচেয়ে আমার বেশি ভালো লেগেছে কি বলুন তো? সবচেয়ে ভালো লেগেছে হচ্ছে কারণ এক একটা জায়গায় এই গানটার এক একটা জায়গায় এক একটা ক্যারেক্টার, এক একটা জায়গায় এক এক রকম সাজ বুবলি, এক একটা জায়গায় বুবলিকে এক এক রকম দেখতে পাচ্ছি, মানে চোখ ধাঁধানো, চোখ ধাঁধানো। এই বুবলি, এটাও কি বুবলি, এইটাও কি বুবলি ডান্স করতেছে, এটাও কি বুবলি করতেছে, মানে এরকম একটা ধাঁধার মধ্যে পড়ে যাচ্ছি, মানে মায়াদার লাভের দিল দেওয়ানা গানের মধ্যে। এই দেখি একটা একটা ড্রেসে অন্যরকম, আবার দেখি অন্যরকম। এটাকে বলা হয় বাংলার রানী, বাংলার রানী, বাংলার সুইট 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 বাংলার একেবারে বাংলার গর্ব, বাংলার ঐতিহাসিক সৃষ্টি করবে আমাদের শবনম বুবলি। ভালোবাসার আরেক নাম শবনম বুবলি, ভালোবাসার আরেক নাম বুবলি, ভালোবাসার আরেক নাম মায়া দালাব, ভালোবাসার আরেকটা নাম দিল দেওয়ানা, দিল দেওয়ানা, দিল দেওয়ানা। আমরা হচ্ছি মানুষ এই টাইপের। কেউ যদি হচ্ছে, আপনি দেখেন, আমি সবসময়ই কোনো নায়িকা নয়, আমি একজন অ্যাক্টর, একজন অভিনেত্রীকে পছন্দ করি। আপনি যখন একজন নায়িকা হবেন, আপনি কখনো কোনো দিন আপনি ভালোভাবে আপনি হচ্ছে মুভি করতে পারবেন না, আপনি ভালো কোনো ক্যারেক্টার দিতে পারবেন না, দর্শককে আপনি ভালো কিছু দিতে পারবেন না। আপনি যদি মনে করেন যে আমি একজন নায়িকা, আমি একজন নায়িকা, আমার স্থান এটা হবে না, আমি এই ড্রেস পরতে পারবো না, আমি রোদে যেতে পারবো না, আমি হচ্ছে পানিতে যেতে পারবো না, আমি হচ্ছে 10টার জায়গায় আমি 12টায় আসবো, তাহলে আপনি নায়িকা হতে পারবেন? আপনি নায়িকা হয়ে থাকবেন, আপনি একজন অভিনেত্রী হতে পারবেন না। একজন অভিনেত্রীর কাজ হচ্ছে যখন তখন সে হচ্ছে চলে আসবে তার কাজের সেটে, তো যখন তখন সে হচ্ছে তার মানে ইয়েকে তার হচ্ছে কোয়ার্টিস্ট যে থাকবে তার আগে সে আসবে এবং তার প্রযোজক যারা আছেন তাদেরকে খুশি করা, এটাকে বলা হয় একজন অভিনেত্রীর কাজ। তো আমরা সকলেই হচ্ছে দিল দেওয়ানা গানটা আবার বেশি বেশি দেখবো। আমি না হলে তো 50 বার দেখেছি, আরও দেখবো। 2 দিনে 50 বার হয়ে গেছে, তো প্রায় 2 মিলিয়নের বেশি হয়ে যাচ্ছে দিল দেওয়ানা গানটা। তো আমি যেমন দেখছি, বাট আমার মতো অনেকে আছে বুবলি পাগল, বুবলি পাগল, সরি পাগলি, বুবলি পাগলি, তারা হচ্ছে সবাই কিন্তু আমার মতো এরকম 20-50 বার এই সংটা তো অবশ্যই দেখছে। তো আশা রাখবো, আমি আরও বেশি বেশি আশা রাখছি যে আমরা যারা আছি বুবলির ফ্যান সবাই মিলে আমরা আরও বেশি হচ্ছে এই মায়াদা লাভ মুভির আর দিল দেওয়ানা সংটা দেখবো। আর দিল দেওয়ানা মুভিটা দেখার ফুল মুভিটা দেখার জন্য মায়া দা লাভ আমরা চলে যাব সিনেপ্লেক্সে, কারণ আমরা এই পর্যন্ত দেখছি বা জানছি সবচেয়ে বেশি সিনেপ্লেক্স দখল করে রেখেছেন আমাদের বুবলি। তো বুবলির মুভি সবচেয়ে সুপার ডুপার হিট হবে ইনশাল্লাহ। আমরা আরও আরও শুভকামনা সবার বুবলির জন্য। আর বুবলির সাথে যারা যারা আছেন, যারা যারা কোয়ার্টিস্ট, যারা যারা কাজ করেছেন, সবার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক শুভকামনা। সবাই অনেক ভালো করেছেন। রোশন, তারপর হচ্ছে এই যে সাইমন সাদি, তারপর হচ্ছে আরে ওনার নাটক করে তো ওনার নাটক আমার খুব ভালো লাগে, ওনার নামটা আমার কিন্তু মনে থাকে না। আর তারপর ওনার সবার প্রতি হচ্ছে আমাদের অসম্ভব ভালোবাসা, আর একেবারে আমাদের প্রাণডালা ভালোবাসা সবার প্রতি। আর সবাইকে অগ্রিম ঈদ মোবারক, কারণ আমরা হচ্ছে এখন আপনাদেরকে ঈদ মোবারক কোনোভাবে জানাতে পারছি না। তো আমরা আসলে আপনাদের সাথে আমাদের কোনো অ্যাড নেই। বুবলির গ্রুপে দেখছি, বুবলির সাথে মোটামুটি ওনাকে আমরা চেষ্টা করি ঈদ মোবারক, যে আমাদেরকে আমরা কি ঈদ মোবারক জানাবো তার আগে উনি আমাদেরকে ঈদ মোবারক বলে দেয়। তো সেক্ষেত্রে হচ্ছে মানে সবাই মিলে আমরা দিল দেওয়ানা গান যেহেতু ভালোভাবে দেখার জন্য, মায়া the love movie দেখার জন্য আমরা চলে যেতে হবে সিনেপ্লেক্সে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমিও ভালো আছি। আল্লাহ হাফেজ।